হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কি খবর সবার, কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন বা দেখছেন না, আপনারা সবাই আল্লাহর রহমতে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আশা করব শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আমরা কয়েকদিনের জন্য কক্সবাজার বেড়াতে আসব, তো তার জন্য কিছু টুকটাক শপিং করছিলাম, তো সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। যারা শপিং ভিডিও দেখতে পছন্দ করেন তারা দেখতে পারেন, আর যারা পছন্দ করবেন না এই ভিডিওটা স্কিপ করতে পারেন। আমি শুরুতেই বলে দিলাম, কারণ পুরো ভিডিও জুড়েই থাকবে শপিংয়ের ভিডিও। আমরা এসেছিলাম জুতার দোকানে। আমার হাজব্যান্ডের একজোড়া ফর্মাল জুতা কিনতে হতো, তো সে একপাশে জুতা দেখছে আর আমি আবার এই সাইডে আমার জন্য জুতা দেখছি। তো এখন তো শীতকাল শেষ, এই ধরনের জুতাগুলো পরে আসলে খুব একটা ভালো লাগবে না, পায়ে বেশ গরম লাগবে। তবে এই ধরনের জুতাগুলো পরে কিন্তু এখন বেশ আরামদায়ক। আমি যেহেতু সব ধরনের জুতা পরতে পারি না, আমার এক পায়ে একটু সমস্যা আছে, তো আমার একটু পা ফ্রেন্ডলি বা আমি পরে বেশ আরাম পাবো এই ধরনের জুতা বা ডক্টরস শু যেগুলো আছে সেগুলো পরতেই স্বাচ্ছন্দ্য বোধ করি, বা একটু মানে কমফোর্টেবল আমার পায়ে না লাগলে সে জুতাগুলো পরতে পারি না, যার কারণে আমাকে জুতা একটু ভেবে চিন্তে কিনতে হয়। তো আমার হাজব্যান্ড অলরেডি সকালে একবার একা এসে দেখে গিয়েছে জুতা, বাট আমার এসে আর পছন্দ হয়নি, পরে এই দোকান থেকে আর নেওয়া হয়নি, আমরা অন্য দোকানে চলে যাই। তো আমি আমার হাজব্যান্ডকে একজোড়া জুতা পছন্দ করে দিই, সেটা পরবর্তীতে তার খুবই পছন্দ হয় এবং সে বারবার ট্রায়াল দিয়ে দেখছিল, জুতাটা অনেক সুন্দর ছিল। আর এই পাশে আবার আমি আমার জন্য একজোড়া জুতা ট্রায়াল দিচ্ছিলাম। এগুলো খুবই ভালো, আরামদায়ক, তবে নেওয়া হয়নি কারণ আমি যেহেতু রেগুলার ইউজের জন্য জুতা খুঁজছিলাম। পরবর্তীতে বাটা থেকে একজোড়া জুতা কেনা হয়। এরপরে বাসায় আসি। আমি কয়েকদিন ধরেই টুকটাক করে কিছু শপিং করছিলাম আমার নিজের জন্য, বাচ্চাদের জন্য, আমার হাজব্যান্ডের জন্য। একদিনে যেহেতু পারা যায় না, কারণ এক একজনের এক একটা জায়গা থেকে কিনতে হয়। তো এরপরে কক্সবাজারে আসার আগে আগে ভাবলাম ব্যাগটা একটু গুছিয়ে রাখবো, তো যা যা কেনা হয়েছে আপনাদের সাথে শেয়ার করি। তবে তখনও অনেক কিছুই কেনা হয়নি, আমার বাচ্চাদের অনেক কাপড় চোপড় কেনা বাকি ছিল। তো এরপরে আমি এই ভিডিওটা করার পরে হাতে আবার আমরা একদিন সময় পেয়েছিলাম, সেই একদিনই কেনা হয়েছে বাচ্চাদের জন্য। প্রথমে যে ড্রেসটা দেখিয়েছি ওটা ইয়েলো থেকে কেনা ছিল, হলুদ কালারের একটা শর্ট কুর্তি টাইপ। যারা শর্ট কুর্তি পরতে পছন্দ করেন ইয়েলোর কুর্তিগুলো তাদের জন্য বেস্ট হবে, কারণ ওদের কাটিংটা জোস, মানে এত সুন্দর করে ওরা বানায়। নর্মালি এই জামাগুলো গজ কাপড় দিয়ে দর্জিকে দিয়ে বানাতে গেলেও দেখা যায় কেন যেন ওদের মতো কাটিংটা হয় না। তো আমি আবার একটু নেড়েচেড়ে দেখছিলাম যে এগুলো কি দেবো কি না, গজ কাপড় কিনে নিয়ে এসে আমার বাসার কাছে যে দর্জি আছেন, পাবে কিনা। তো এটা হচ্ছে আর একটা জামা, এটাও ইয়েলো থেকে নেয়া। এটা খুব ভাইব্রেন্ট একটা কালার, খুবই চড়া কালার। যদিও আমি খুব চড়া কালার পরতে পছন্দ করি না, তবে এই কালার কম্বিনেশনের কোনো জামাই এখন পর্যন্ত পরিনি, যার কারণে নেয়া। সেই সাথে আমি যখন এই জামাটা ট্রায়াল দিচ্ছিলাম দেখতে বেশ ভালোও লাগছিল, তাই নেওয়া হয়েছে। পরে বাসায় এসে আর ভালো লাগছে না, আর এদিকে চেঞ্জ যে করব সেই অপশনটাও নাই, তো মানে হাতে সময় ছিল না। পরে আমার হাজব্যান্ড বলে যে সমস্যা নাই, নিয়ে নাও একটা জামাই তো। তো ওই হচ্ছে দুইটা। আর একদিন আমি আবার ইয়েলোতে গিয়েছিলাম, গিয়ে হচ্ছে এখানে আরও দুইটা জামা নিয়ে আসি। তো এবার ইয়েলোর প্যাকেজিংটা খুবই বিরক্তিকর করেছে। এটা দেখতে সুন্দর লাগলেও বাসায় আসার পর যখন জামাগুলো খোলা হবে তখন একটু বিরক্ত লাগে। হাতের কাছে সিজার না থাকলে এটাকে আবার কাটতে হয়। অনেকে হয়তো টেকনিকে যদি এখানে সুতা দিয়ে যে সেলাই করা আছে সুতাটা টান দিলেই খুলে যায়, তবে আমি পারছিলাম না, আমাকে সিজার দিয়েই কাটা লেগেছে। তো এইখানে এই জামাটা পছন্দ করে কিনেছি। এই কালার কম্বিনেশন আমার খুবই পছন্দের। সেই সাথে বহু বছর আগে যখন লনের জামাগুলো খুব বেশি অ্যাভেলেবল ছিল, আজ থেকে আরও মনে হয় 6-7 বছর আগে, তখন আমার একটা জামা ছিল ঠিক সেম এই কালার কম্বিনেশন এবং প্রিন্টটাও অনেকটা এই টাইপের ছিল। তো এই জামাটা দেখে আমার ওই জামাটার কথা মনে পড়ে যায় এবং সেম ওই জামাটা এই লেসটাই বসানো ছিল, তো যার কারণে আসলে <laughs> নিয়ে নেই। তবে এমনিতেও কালার কম্বিনেশন খুবই সুন্দর। এটা একটা গোল জামা, রাউন্ড শেপের জামা। এই জামাটার হাতটা বেশি ভালো লেগেছে, হাতটা অনেক সুন্দর। আর আমি একটু উল্টে পাল্টে দেখছিলাম যে এরকম করে জামা বানানো যাবে কিনা। আর গলাটাও বেশ সুন্দর, গলাটা একদম ব্যান্ড কলার টাইপের হয়ে থাকে। এখানে হচ্ছে আর একটা জামা, কেন জানি এর কালারটা খুব একটা সুন্দর আসছে না আমার ক্যামেরায়, আমি রাতে ভিডিও করছি। তো এখানে যে লেসটা দেয়া আছে, এই লেসটা খুব নর্মাল লেস মনে হলেও লেসটার মধ্যে একটা বিশেষত্ব আছে। এই ছোট ছোট চুমকিগুলো এত সুন্দরভাবে বসানো। এই জামাটার এক্স্যাক্ট কালার ক্যামেরায় আসছে না। এটাও একটা কুর্তি টাইপের, এখানে কুর্তি লেখা আছে, তবে আমার কাছে কামিজের মতোই লাগছে। ইয়েলো থেকে চারটা জামা কিনেছি, দুইটা জামা পড়েছে 3000 করে। আমি জানি অনেক আপুরাই দাম জিজ্ঞেস করবেন, পরবর্তীতে আমার আর মনে থাকে না। এই যে এখন যেই দুটো জামা দেখালাম এগুলো হচ্ছে 3000 করে। আর আগে যেই দুটো জামা দেখিয়েছি সেগুলো ছিল 2500 সামথিং। আমি ভয়েস দিচ্ছি কক্সবাজার থেকেই, আমি জানি অনেক শব্দ পাচ্ছেন, সেই সাথে মাইক্রোফোন ছাড়া এমনি ভয়েস দিচ্ছি, তো এতটুকু ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনারা দেখবেন, অনেক শব্দ পাচ্ছেন হয়তো।
কিছু কেনাকাটা ওই সময় করেছিলাম যার মধ্যে এগুলো ছিল। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের একটা টি শার্ট, এটা ইনফিনিটি থেকে নেওয়া ছিল। এই টি শার্টটাও খুব সুন্দর এবং অনেকটাই হচ্ছে আমাদের অনেক ড্রেসের সাথে ম্যাচ করে এটা কেনা হয়েছে। মানে একটা কালার আমরা কমন রেখেছি যে সবাই পরবো। আমার মেয়ের জন্য একটা ক্রপ টপ, সেইলরে দেখলাম বাচ্চাদের টপসগুলো এত সুন্দর এসেছে, বিশেষ করে মেয়ে বাচ্চাদের। তো এই ক্রপ টপটা এমনি খুব পছন্দ হয়েছিল, সেই সাথে এর কালারের সাথে আমার মেয়ের স্কিন কালারটা খুব ভালোভাবে ম্যাচ করছিল, যার কারণে এই ক্রপ টপটা নেয়া এবং ওকে পরলে বেশ সুন্দরও লাগছিল। এই জামাটাও নেয়া সেলর থেকে। এটা অন্য একটা মানে অকেশনের কথা চিন্তা করে নেওয়া হয়েছে, তবে কক্সবাজারেও হয়তো একদিন পরা হবে। এটাও খুবই সুন্দর, পরলে বেশ ভালোই লাগে। সেই সাথে গলার কাছে সিকোয়েন্সের কাজ করা আছে, এটা বেশ সুন্দর। আর এটা একটু এই ড্রেসটা পার্টি ওয়্যার টাইপের একটা ড্রেস, তো মানে মাঝে মাঝে পরতে পারবে বিভিন্ন অনুষ্ঠানে, সব সময় আর পরা হবে না। আমার ছেলের তখন পর্যন্ত শুধু একটা জিনিসই কেনা হয়েছিল, সেটা হচ্ছে এটা ইনফিনিটি থেকে একটা হাফ প্যান্ট। তো পরে আমরা হাতে একদিন সময় পেয়েছিলাম, সেই একদিনে হচ্ছে বাচ্চাদের যা যা বাকি ছিল সেগুলো আবার কিনে ফেলা হয়েছে। আমার ছেলের সাইজটা এমন, ও একটু লম্বা, তো দেখা যায় ঠিক ওর সাইজের যে কাপড় চোপড়গুলো সেগুলো ছোট হয়, আবার একটু বড়দের কাপড় চোপড় নিতে গেলে পাশে আবার কেমন যেন ঢোলা হয়ে যায়। তো এটা হচ্ছে আমার জন্য আরেকটা কুর্তি বা টপস বলা যায়, এটা লারিব থেকে নিয়েছিলাম। একটা কমন কালার আমরা রেখেছি যে একদিন সবাই পরবো, তবে কক্সবাজার আসার পর কিসের কি, কে কোন কালার কবে পরেছে তার কোনো ঠিক ঠিকানা নেই। এই জামাটার পিছনটা একটু লং, সামনে একটু শর্ট এই টাইপের, তবে এর বুকের কাছের এই কাজটা খুবই সুন্দর। এগুলো সব ওয়ান পিস কেনার পরে দেখলাম ওড়না ম্যাচ করতে গিয়ে আমাকে এত বেশি ঝামেলায় পড়তে হয়েছে। এই জামাগুলো কিনতে আমার যতটা না টাইম লেগেছে তার থেকে বেশি সময় লেগেছে ওড়নাগুলো ম্যাচ করতে। আর ওই জামার হাতটাও অনেক সুন্দর। এটা কিনেছি 12 থেকে, একটা জর্জেটের জামা। এটা জর্জেটের জামা হলেও পরে খুবই আরাম। আমি শুধু ট্রায়াল দিয়েছিলাম যে কেমন লাগে না লাগে দেখতে, পরে দেখলাম যে না, বেশ ভালোই লাগছে, গরমে খুব একটা মানে অস্বস্তি দিবে না।
ইনফিনিটি থেকে আমার জন্য একটা পালাজ্জো টাইপের নিয়েছি, এটা অনেক সুন্দর। সেই সাথে এটা কক্সবাজারে তো ভালোভাবে পরতেই পারবো, সেই সাথে বাসায় এটা রেগুলার ইউজের জন্য খুব ভালো হবে বাসায় পরার জন্য। আমার হাজব্যান্ডের জন্য কিছু ট্রাউজার, একটু শর্ট প্যান্ট টাইপের নেওয়া হয়েছে, এগুলো লারিব থেকে নেওয়া, আর খুবই সুন্দর হয়েছে। দুইটা মানে ট্রাউজারই খুব সুন্দর হয়েছে। মেয়ের প্লাস হচ্ছে ছেলের তো তেমন কিছুই কিনিনি। তো মেয়ের তখন একটা শুধু এটা কি বলবো ট্রাউজার টাইপের বা পায়জামা টাইপের একটাই নেওয়া হয়েছিল। তো এরপরে হচ্ছে বেশ কয়েকটা কিনি, সেগুলো আর ভিডিও করা হয়নি। এই জামাটা কিনেছিলাম এমনি হচ্ছে বাকি যে শপিংগুলো দেখালাম সেগুলো করতে গিয়েই বেলি রোডে একটা মেলার দেখা পেয়েছি। তো সেই মেলা থেকে এই জামাটা কেনা। জামাটা এত বেশি কমফোর্টেবল, গরমে যেহেতু কিছু জামা লাগবেই, তো সেজন্যই এই জামাটা কিনেছিলাম। এর প্রাইসটা খুবই কম ছিল, তো সেই তুলনায় কাপড়টা এত বেশি সফট। তো এটাই ছিল সেই জামাটা। এটা গরমে পরে বেশ আরাম পাওয়া যাবে। স্কুলে বাচ্চাদেরকে যেহেতু নিয়ে যেতে হয় তো ড্রেস একটু বেশিই লাগে, গরমে দেখা যায় আরও বেশি লাগে। তো এই তো গরমের জন্য মূলত এটা কেনা। এর পায়জামাটা বেশি সুন্দর ছিল, পায়জামাটা পরে বেশ আরাম। তো এই যে এখানে যে লেসটা ব্যবহার করা হয়েছে এটা খুবই কমন টাইপের একটা লেস। আমি জানি না আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবে। কক্সবাজার থেকে ভিডিওটা দিচ্ছি। ইচ্ছা আছে কক্সবাজারের দুই একটা ভিডিও করব, তবে যে গরম এসে দেখছি আমার ভিডিও করার <laughs> মানে মন মানসিকতাই নেই। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।